আমাদের এই জায়গাটা আমাদের খাস কাগজাতির জায়গা। তারা দুই হাজার ছয় সাল থেকে আমাদের সাথে যুদ্ধ করতেছে। এক যুদ্ধে যুদ্ধে আমার স্বামী এই যুদ্ধ দুনিয়াতে চলে গেছে, স্টক করে মারা গেছে ওই ডাকাতের লোক হারে না। তারা সবাই এত এক ফ্যামিলির মধ্যে চল্লিশ জন মানুষ। এখন আমার স্বামী যখন মারা যায় তখন আমার চারটে এতিম বাচ্চা ধুইয়েছে। এই চারটে এতিম বাচ্চার মাথা মারি তারা এই জায়গাগুলো খাইতে আছে, সমস্ত গাছ গাছুয়া কাড়ি কিচ্ছু মারে না। কথা বলি আমরা লাড়ি চন্ডালে ছুটে, আমরা নিরীহ মানুষ।
নোয়াখালীর সোনাইমুড়ীতে আদালতে মামলা চলমান থাকার পরও প্রতিপক্ষের কবরস্থানসহ জমি দখল করে ঘর নির্মাণ করার অভিযোগ উঠেছে আব্দুর রহমান গংদের বিরুদ্ধে। সোনাইমুড়ী উপজেলার বারগাঁও ইউনিয়নের রাজিবপুর গ্রামের উমেদ আলী মুন্সিবাড়ির আবুল কাশেম ও আব্দুর রহমানের মধ্যে একশত চৌত্রিশ ডিসিম জমি নিয়ে দুই হাজার ছয় সাল থেকে আদালতে মামলা চলমান রয়েছে। মামলার বাদী আবুল কাশেম গত বছরের বিশে ডিসেম্বর মৃত্যুবরণ করেন। অভিযোগ উঠেছে, এরপর থেকে বিবাদী পক্ষ আব্দুর রহমান ও তার লোকজন ওই জমি দখলের চেষ্টা চালিয়ে আসছে এবং বাদীপক্ষের পরিবারকে বিভিন্নভাবে হুমকি ও নিপীড়ন করে আসছে।
মামলা চলার পর থেকে আমার আব্বু জীবিত ছিল। জীবিত থাকাকালীন জজকোর্টে জায়গা সম্পত্তি নিয়ে অনেক মামলা মোকদ্দমা হয়েছিল। হওয়ার পরে ওনারা ওই সময় কিছু করে নাই, কিন্তু গত দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর বিশ তারিখে আমার বাবা মারা যায়। মারা যাওয়ার পর থেকে ওনারা আমরা মানে অনেকটা অভিভাবক ছাড়া হয়ে যাই, আমাদের গার্জিয়ান কেউ ছিল না। এরপর থেকে ওনারা জোর জবরদস্তি করে আমাদের জায়গায় চলে আসে। এর আগে আমার বাবা জীবিত থাকাকালীন ওনারা আমাদের জায়গায় আসে নাই, কিন্তু আমার বাবা মারা গেছে। মারা যাওয়ার পর থেকেই ওনারা আমাদের জায়গায় আসি দখল করতেছে। পিছনে আমাদের জায়গা আছে, ওইখানে বিটিতে ওনারা জোর করে একসাথে তিনটে বিল্ডিং তুলতেছে। এছাড়া এই এই জায়গাগুলোতে দেখেন, এই মাটি কাটি এই জায়গাগুলো ভরাট করে ফেলতেছে।
ভিতরে বরফ করে।
ওনারা অলরেডি আপনার জেলা জজ কোর্টে তিনটা মামলা চলমান আছে, দুইটা দেওয়ানি আপিল আর একটা হচ্ছে এলএসটির মামলা চলমান আছে। এই মামলার মকদ্দমার কোনো তোয়াক্কা না করে ওনারা ওনাদের মতো দেশের কোনো প্রচলিত আইন কানুন না মেনে নিজেদের মতো করে ওনারা মানে জোর জবরদস্তি করে বহিরাগত সন্ত্রাসী আনে। যদি ওনাদেরকে বাধা দিতে যায় ওনারা মেরে ফেলবে, গুম করে ফেলবে, খুন করে ফেলবে, লাঠি সোটা নিয়ে আগায় আসে। আমাদের কোনো জনবল নাই, এই কারণে আমরা দুর্বল। এই কারণে ওনারা জনবল নিয়ে আসি, শক্তি নিয়ে আসি, আমাদের উপর আক্রমণ করে।
বুধবার সকালে ঘটনাস্থলে সংবাদ সংগ্রহ করতে যাওয়া গণমাধ্যম কর্মীদের উপর চড়াও হয় আব্দুর রহমান গংরা। এ সময় বিবাদী পক্ষের আব্দুল খালেকের ছেলে ফাহিম ও আব্দুল মালেকের ছেলে তানজির আহমেদ প্রান্ত কর্তব্যরত গণমাধ্যম কর্মীদের ছবি ও ভিডিও ধারণে বাধা দেয় এবং তাদের সাথে আক্রমণাত্মক আচরণ করে।
ভুক্তভোগীরা জানান, মামলার বাদী আবুল কাশেম মারা যাওয়ার পর থেকে তাদের পারিবারিক কবরস্থানসহ এসব জমি দখল এবং গাছ কেটে নিয়েছে প্রতিপক্ষরা। জমি দখলে বাধা দিলে বিবাদী পক্ষ বহিরাগত সন্ত্রাসী এনে হুমকি দেয় এবং মোটরসাইকেল বাহিনী দিয়ে এলাকায় মহড়া সৃষ্টি করে আতঙ্ক তৈরি করে। ইতিমধ্যে তাদেরকে মারধর করা হয়েছে বলেও অভিযোগ করেন ভুক্তভোগীরা।
কয়েকবার আঙুরে মারছে, হানি ছুবেই মারিয়ে লারা এই দেশের মানুষ একাই আঙুর বাসিছে ও ইয়ান বন্যা রুখতে এই তো সারে দিতে ইয়া আঙুরে আমরা ইউনিট কাছে যাই বিচার দিছি, আবার চেয়ারম্যানের কাছে বিচার দিছি, এক চেয়ারম্যানে নোটিশ দিছে, দ্বিতীয় চেয়ারম্যানে নোটিশ দিছে, দশ দিনের মধ্যে ঘর বাড়ালো চলে যেত, ঘর ইয়ে নাঙ্গু জায়গা দিছে। হ্যাঁ যায় না থাকতে কোনোদিন একটা লেফটিন বই এবার সাহস হয় না। এখন যেন আমার স্বামী মারা গেছে, তখন আমার এতিমেরা তো জোর নাই, আমার এতিমকে মাথা মারি আমার এই জায়গাগুলো সব খাইয়ে লে। আমি মনে কয়দিন আমি এই জায়গার সুখে আমি নিজেও মারা যাই, আমার স্বামীর সুখে, আমার বাচ্চাও সুখে, আমার জায়গার সুখে, আমার গাছ গাছড়ার সুখে আমার লাগে যেন এই তো বুক ফাটি যায়।
তারা আমার বাসাতে দুই হাজার ছয় হইতে কেস চলে আজ এই বিশ বছর, তাদেরও বাদীরও কেস আছে, বিবাদীরও কেস আছে। তারা জোরপূর্বক জায়গার মাঝে ঘর দুয়ার করতেছে, কারণ তারা তো আপিল থাকা অবস্থা কোনো ঘর দুয়ার কোনো কিছু নির্মাণ করতে পারে না। তারা জুলুমি করতেছে, জোর খাটাইতেছে, তাদের লগে কোনো কিছু করা যাইতেছে না। তারা বাইরের লোক আনি সন্ত্রাস আনি আঙ্গুরে মারধর করতে চায়, আক্রমণ করতে চায়। এই বিষয়ে আমরা সুবিচার চাই।
আদালতে মামলা চলমান থাকা সত্ত্বেও কিভাবে জমি দখল করা হচ্ছে এমন প্রশ্নের জবাবে বিবাদী পক্ষ দাবি করেন যে তারা আদালতের রায় পেয়েছেন।
মামলা চলমান নাই, মামলা আমাদের পক্ষে রায় আসছে। হ্যাঁ, রায়ের কপি আমাদের কাছে আছে, আমরা দেখাইতে পারবো।
আপনাদের রায়ের এগেইনস্টে কি আপিল করা হয়েছে?
হ্যাঁ, আপিল করছে।
আপিলের পরে কি মীমাংসা হওয়া ছাড়া কি স্থাপনা নির্মাণ করা যায় কিনা, যেটা আপিল করছে
সেটা কোর্টে বলবো আমরা, কোর্টে যে কোর্টে আছে।
আমাদের পক্ষে রায় আছে, আমাদের পক্ষে সবকিছু আছে। এখন আমরা এই জন্য আমাদের আমরা ঘর করতেছি।
কোনো কিছু বলার নাই, কইছি না আদালত। আমি এই মানে এ টু জেড আমার সর্বকিছু আদালত। রায় অবশ্য পাইছি, রায় না পাইলে আমরা কি ইয়ে করছি?
তবে বাদীপক্ষের পরিবার এই দাবি অস্বীকার করেছেন। তারা জানান, এখনও তিনটি মামলা চলমান রয়েছে এবং তারা বর্তমানে নিরাপত্তাহীনতায় ভুগছে। তারা দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন।
কারণ এগুলো আমার পুরানো জায়গা, দলীয় অদিনা দলীয়তের মালিক আমরা। এরা জোর করি এখন যারা আমার আব্বা মারা গেছে আজকে চার পাঁচ মাস হইব, এরা জোর করে এখন আমাদের জায়গা থেকে মালিক গাড়ি আমাদের জায়গা তিনটে ভবন করতে আছে। আমরা বাধা দিতাম গেছি যে জায়গা মীমাংসা অনুসারে আপনাকে কোনো কিছু করিয়েন না, মানাই দিতাম গেছে। এরা আনি সন্ত্রাসী আনি বহিরাগত ফোন আনি জোর করে আমাদেরকে হুমকি ধমকি দেয়, মারিয়ে লাইব, লাশ গুঞ্জা লাইব, তোরা হারলে কিছু করবে, এইভাবে ধমক দেয়। এখন মামলা চলে, তিনটে মামলা, একটা আপিল চলে জেলা জজের কাছে, একটা চলে এই এলএসটি কোর্টে খতিয়ানের বিরুদ্ধে একটা মামলা চলে, আর একটা মামলা উনি আপিল করছে, আমরা একটা আপিল করছি, উনি আর নিজে আপিল করে নিজে এখন জোর করি আমাদের জায়গার মধ্যে ঘর দিতে আছে। আমার সে বলে তুমি আর কেস মামলা করবে না, আমরা এটা মীমাংসা করিয়ে এলাম। এই কথা কই আমার এলাকার মধ্যে আসতে দশজন লোক লই বইছে, আমরা ডাকে নিচে দোকানে ডাকে নিয়ে আমার কয় কোনো কেস মামলা আমি আর করুম না, তোমাদের সাথে আমরা একটা মীমাংসা করুম। এই কথা বলি আমরা থামায় রাখি, উনি ঢাকা থেকে মাল এগুলো আনি, টাকা টাকা মাল আনি ঢুকে এখন আমাদের জায়গার মধ্যে এগুলো করতে আছে। কিছু কইলে এলাকার মানুষ কেউ সাক্ষী দেয় না তাদের বিরুদ্ধে, তারা যে সাক্ষী দেয় তারা মারিয়ে লেবে, গুঞ্জা লাইব, গালাগালি।